কবিতার শিরোনাম স্বদেশ। কবি Shad Akkas Mia. আমারও দেশের মাটির গন্ধে ভরিয়াছে সারা মন, শ্যামল কোমল পরশ ছাড়া যে নেই কিছু প্রয়োজন। তুমি আমার প্রথম দেখা জন্মভূমি, তুমি আমার হাঁটা চলার প্রথম ধুলো মাটি। তুমি আমার প্রথম দেখা সবুজ বনানী, তুমি আমার সাঁতার কাটার প্রথম সাগর নদী। তুমি আমার প্রথম খেলার মেঠো মাঠ, তুমি আমার আলোর পথের প্রথম বিদ্যাপাঠ। তুমি আমার প্রথম শোনা মধুর মা ডাক, তুমি আমার ভালোবাসার প্রথম মধু চাক। তুমি আমার প্রথম স্বাধীনতার বিশাল চত্বর, তুমি আমার স্বপ্ন বোনার প্রথম সোনালি প্রান্তর। তুমি আমার প্রথম সূর্যোদয় সোনালি সকাল, তুমি আমার মায়ের ভাষা প্রথম অ আ এর কাল। তুমি আমার প্রথম দেখা কৃষকের হাসি, তুমি আমার ফসলের মাঠ প্রথম দেখা রাখালের বাঁশি। তুমি আমার প্রথম, তুমি আমার শেষ, তুমি আমার স্বদেশ প্রিয় বাংলাদেশ। তুমি আমার চাতকি অন্তর ভালোবাসার কবিতা, তুমি আমার এক পশলা বৃষ্টি অতৃপ্ত মনের সজীবতা।